মোচার তরকারি বানাবো, পাঁচফোড়ন সম্বার দেবো
বেটে গিয়ে এগারোটার সময় ওখান থেকে।
না, আলু দিব,
তাহলে ছোট সুন্দর বাইরে পিছনে গেটটা খুলে ফেলে সোজা কটার সময়? সকালে নটার সময় যাচ্ছে, তারপরে সাতটা সাড়ে সাতটায় এসে। আরে এটা ঢাকন ওঠা লাগবো তো।
পরিমাণ মতো লবণ দিব, হলুদ দিব। হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব আলুটা, লাল লাল করে ভেজে নিব। লাল লাল হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে। এখন মোচাটা ঢেলে দিব। তোমরা কি বলো, মোচা বলো না, আমি খুর বলি। মোচাটা ঢেলে দিব এটার সাথে, ভালো করে লাড়াচাড়া দিব। মোচাটা ভালো করে ভেজে নিতে হবে আলুর সাথে। জিরা বাটা, মরিচ বাটা দিব এখন। এটাকে নিয়ে ভালো করে আবার সাতলাবো। আঠাটা হয়ে গেছে এখন, এরকম আঠাটা হইতে হয় তো খেতে ভালো হয়। এই দেখো আঠাটা হয়ে গেছে, হয়ে গেছে। এটা এলাচি লং, এলে মশলাটা ভালো করে ভেজে এলাচি লং দিয়ে মিশিয়ে লাড়াচাড়া করবো এখন।
এলাচিটা একটু সুন্দর গন্ধ করে দিলে খেতে ভালো হয়। আরও মোচার তরকারিতে একটু এলাচি দিতেই হয়, এলাচি দিলে অনেক টেস্ট লাগে খাইতে। তোমরা বানিয়ে খাবে এমনি করে ঘরে, ভালো লাগবে। এখন হয়ে গেছে মোচার তরকারি। মোচার তরকারি হয়ে যাওয়ার পরে এক চামচ ঘি ঢেলে দেব। হয়ে গেছে। ঘি ঢেলে নাড়াচাড়া করে নামাই দিব। এই দেখো, মোচার তরকারি বানালে এটা এলাচি বাটা দিতেই হয়, তবে টেস্টটা আলাদা লাগে। তোমাদের কেমন লাগে জানি না, কমেন্ট করে জানাবে। আমার তো অনেক ভালো লাগে এলাচি বেটে দিলে মোচার তরকারিটা সেন্টটা, আর একটু ঘি লাস্টে দিয়ে দিলে অনেক টেস্ট, খেতে ভালো লাগে। এইভাবে করে বানিয়ে বানিয়ে খাবে। এই দেখো।